আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নানান জল্পনা কল্পনা শেষে আত্মপ্রকাশ করল নতুন ছাত্রদের সংগঠন। লাখো মানুষের উপস্থিতিতে গতকাল ঢাকায় সেই জাতীয় নাগরিক কমিটির পার্টির উদ্বোধন হলো। সেখানে অনেক দলের অনেক মতের মানুষের সরগরম উপস্থিতিতে আত্মপ্রকাশ করল ছাত্রদের এই গণ অভ্যুত্থানের, পাঁচই জুলাই গণ অভ্যুত্থানের যে চেতনাবাহী এবং নেতৃত্ব দানকারী সংগঠন, এই যে আত্মপ্রকাশ করল, সেখানে তারুণ্যের যে একটা অবস্থান, সেই অবস্থানকে আমরা স্বাগত জানাই। বাংলাদেশে তথাকথিত যেসব রাজনীতিক আছে বা যারা পুরাতন অনেক দল মত আছে, মানুষের এই তিপ্পান্ন বছরে মানুষের আখা আশা এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে সর্বাঙ্গে অনেকটাই ব্যর্থ হয়েছে। আমরা নতুন প্রজন্ম আশা করব ছাত্রদের এই নতুন সংগঠন সহ ভবিষ্যতে যারা রাজনীতি করবেন এই বাংলাদেশে, তারা যেন জনগণের পক্ষ থেকে, জনগণের কাতারের থেকে দৃষ্টিভঙ্গি নিয়ে, জনগণের দৃষ্টি যেদিকে জনগণের স্বার্থে এবং জনসম্পৃক্ততার সাথেই রাজনীতি করতে পারে। যে সকল দল বর্তমানে বাংলাদেশে রাজনীতি করবে, ছোট বড় সকল দল, একটা স্বাধীন দেশে একটা দল আত্মপ্রকাশ করবে, তাদের দল এবং তাদের মতবাদ এবং তাদের আদর্শ যদি কোনো সংগঠন, কোনো দেশবাহী দেশবাসী বা সাধারণ জনগণ যদি তাদেরকে মেনে নেয়, নিয়ে তাদেরকে যদি তাদের সমর্থন দিয়ে রাষ্ট্র ক্ষমতার দায়িত্ব দেয়, তাহলে এদেশে তো অবশ্যই একটা সাধুবাদ রয়েছে। সেটা যে মতেরই মানুষ হোক, একটা রাজনীতিক বা একটা মত প্রকাশের স্থান তাদের থাকতে হবে এবং স্বাধীন দেশ হিসেবে তাদের সবাইকে সুযোগ দিতে হবে। তো গতকাল যে নাগরিক কমিটি ছাত্রদের আত্মপ্রকাশ করলো, সেই কমিটিতে তরুণ প্রজন্মের যে নেতৃত্ব এবং বাংলাদেশের সর্বস্তরের যে জনগণ, ছোট্ট শিশু থেকে একবারে বৃদ্ধ পর্যন্ত সবাই কিন্তু সেই অনুষ্ঠানটি দেখার জন্য বা সেই আনন্দে কিন্তু উপস্থিতি লক্ষ্য করার মতো ছিল। এবং যেটাকে নিয়ে অনেকেই তুচ্ছ তাচ্ছিল্য করেছিলেন যে এরা দল প্রকাশ করবে কিভাবে, এরা নেতৃত্ব দিবে কিভাবে। তো সকল জল্পনা কিন্তু অবসান ঘটিয়ে গতকাল সেই ছাত্রদের সংগঠন দল, নতুন একটা দল আত্মপ্রকাশ করলো। আমরা আশা করব যে সে দল অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে তাদের সাথে সুসম্পর্ক রেখে, বাংলাদেশের মানুষের সাথে সুসম্পর্ক রেখে বা স্বাধীন সার্বভৌমত্ব, একটা আত্মনির্ভরশীল জাতি এবং এই বাংলাদেশকে বিশ্বের সকল দরবারে যেন তারা নেতৃত্ব দিয়ে সঠিক পথে এগোতে পারে এবং বাংলাদেশের আশা এবং আকাঙ্ক্ষা তাদের ডাকে যেমন সারা বাংলাদেশ গ্রাম থেকে একবারে শহর সর্বস্তরের জনগণ যেমন হাসিনা বিরোধী যে স্লোগানে সবাই মুখরিত হয়েছিল, ঠিক তেমনভাবেই যদি জনসম্পৃক্ততার সাথে তারা আগামীর রাজনীতি করতে পারে তাহলে অবশ্যই আমাদের শুভকামনা তাদের জন্য থাকবে। আর তথাকথিত যদি অন্যান্য রাজনৈতিক দলের মতো দলে দলে বা নেতৃত্ব নিয়ে বা কর্তৃত্ব নিয়ে টুকটাক মতবিরোধ থাকতে পারে, কিন্তু সেটা যদি জনপ্রকাশ্যে আসে, মতের বিরোধ হয়, তাহলেই শুরুতেই বুমেরাং হতে পারে এরকম কার্যক্রমে। তো আশা করি সেখানে উচ্চ শিক্ষিত সকল ছেলেপেলের সম্পৃক্ততা আছে, তারা আরও অনেক মেধাবী ছাত্রদের সমন্বয় ঘটাবে এবং ছাত্র, শিক্ষক, শ্রমজীবী, সাধারণ মানুষ, অবসরপ্রাপ্ত সেনা যেসব বা সদস্য বা চাকরিজীবী, সর্বস্তরের জনগণকে এই পার্টির সাথে সম্পৃক্ত করতে হবে এবং তাদেরকে সৎ এবং বাংলাদেশের জনকল্যাণ, যে বাংলাদেশের যে মুসলিম একটা ভাবধারা আছে সেই ভাবধারা নিয়ে তাদেরকে এগোতে হবে। সবচাইতে বেশি তারুণ্যের এই দলকে আমি পছন্দ করেছি এই কারণে যে তারা কিন্তু একটা কথা বলেছে যে আমাদের দেশে রাজনীতি যদি করতে হয় কোনো দলকে, তাহলে কোনো ভারতপন্থী, কোনো পাকিস্তানপন্থী বা পরদেশে নির্ভরশীল কোনো রাজনীতি এদেশে করতে দেয়া যাবে না। তো আমার খুবই ভালো লেগেছে এদেশে রাজনীতি করবে, বাংলাদেশের সংস্কৃতি, বাংলাদেশের বাঙালি চেতনা এবং বাংলাদেশের ইসলামী ভাবধারা এসব থাকবে। মুসলিম হিসেবে যেহেতু সর্বস্তরের বাংলাদেশের মানুষ প্রায় নব্বই পার্সেন্ট মানুষ মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এখানে মুসলমানদের একটা সিম্ফনি বা ভালোবাসা থাকবে, ইসলামী চেতনা থাকবে, তাদের মুসলিম চিন্তা চেতনা এবং ভাবধারা থাকবে। বাংলাদেশের সর্বস্তরে শিষ্টের লালন এবং দুষ্টের দমন হবে, এমনটি প্রত্যাশা কিন্তু আমরা বাংলাদেশের মানুষ এই দল থেকে আমরা করতেই পারি। এবং দেখা যাক তাদের আগামী পথ চলাতে যেন সুগম হয় এবং আমরা দোয়া করি যেন তারা এই বাংলাদেশের ভালো একটা পজিশন নিয়ে জনগণের কাতারে এসে রাজনীতি, সুস্থ ধারার একটা রাজনীতির প্রক্রিয়া চালু করুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।